শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে 15 তারিখ ফেব্রুয়ারি, শনিবার। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই যে বেডরুম থেকে ভিডিওটা স্টার্ট করলাম। চলো কিছু কাজগুলো করে নিলাম, যেগুলো সকালের কাজ থাকে সেইগুলো সব সারা হয়ে গেছে। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই গতকাল মানে একটু বেশি ঠান্ডা লেগে গেছিলো। তা আজ ঠিকঠাক আছি, ওই সিট্রাজিন দুটো খেয়েছি ব্যাস। আর এখন ওই জন্য কথাগুলো একটু কীরকম বার হচ্ছে। তো আজকে পরিষ্কার আকাশ। তো চলো আমি ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। দেখো আমি কি কি কাজগুলো করলাম। এই যে বেড পরিষ্কার করা হয়ে গেছে বেডরুম, আর এখানে চেয়ারের মধ্যে দিয়েছি রোদ্রে ওই যে ব্ল্যাঙ্কেটগুলো। আর এখনও একটা নেওয়া হচ্ছে, মানে কখনো গরম তো পড়ে গেছে মোটামুটি, আর কখনো ঠান্ডা লাগছে, আবার কখনো এই যে ঠান্ডা লেগে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, বেড পরিষ্কার হয়ে গেল। আজকে বেডশিট চেঞ্জ করলাম, ওই পিঙ্ক কালারের ছিল সেটা এখন হোয়াইটটা দিলাম। আর চলো এখানে রোদে দিয়েছি, সব পরিষ্কার। সুনিতারও কাজ হয়ে গেছে। এই রুমও, এই মেয়ে কোথায় গেল, এই রুমও পরিষ্কার মোটামুটি করে নিয়েছি। দেখো কত রোদ ঝলমলে, কখনো কুয়াশা কখনো রোদ ঝলমলে। ওয়েদার এই চেঞ্জের জন্য না ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ হচ্ছে এখন সবার। চলো চলো দেখি। এই দেখো বসার জায়গাও পরিষ্কার হয়ে গেছে। ব্যাগটা না আর ঢুকছেই না ভিতরের দিকে, এই দেখো টাইট হয়ে গেছে, কোথায় গেল। চলো রান্নাঘরের দিকে যাই। মেয়েটা কোথায় আছে? ও মেয়ে জল ভরে দিচ্ছে, ওর ইচ্ছে হলে কাজগুলো করে। ভরেছে সবগুলো। বন্ধুরা দেখো আজকে টিফিনে বানাচ্ছি আলু দিয়ে চাউমিন বানাবো, আর কয়েকটা কারি পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আজকে আলু দিয়ে নুডলস হবে ব্রেকফাস্টে। বাদামগুলো দিতে ভুলে গেছিলাম কয়েকটা, এরকম করে ভেজে নিচ্ছি। আলু চাউমিন বন্ধুরা রেডি। চলো ব্রেকফাস্ট করে তারপরে আসছি তোমাদের কাছে।
এই যে বন্ধুরা, মেয়ে তো ফ্রিজ থেকে বের করে দিল সবজিগুলো। তো আমার শরীর খারাপ হলে ও টুকিটাকি কাজগুলো নিজে ইচ্ছে মতো করে, তো বলি না আমি। আর এই যে আজকে দেখি কি কি রান্না করব। আজকে এই যে সজনে ডাঁটাগুলো সেদিন কিছুটা করেছিলাম, আজ কিছুটা আছে, পালং শাক আছে, শাক তো ভাবছি করেই নি, আর কত রাখবো শাক। কুমড়ো আছে এখানে, নিম পাতা আছে, আর পুদিনা। চলো দেখি শিম আছে, কি কি করা যায়। বন্ধুরা আমার অনেক কিছু কাজ হয়ে গেল। এই যে শাক বেছে আর জলে দিয়ে রেখেছি, আর এখানে কাটা আলু কেটে নিয়েছি, পোস্ত বানাবো সেদিনের মতো। আর আজকে এই পালং শাকের সাথে আলু দেব, সেই জন্য ছোটো ছোটো করে পিস করে রেখেছি। একবার করে লাইট আসছে আর একবার করে ইয়ে হচ্ছে। এখন দেখো কত সুন্দর লাইট আছে, বেশ ফর্সা দেখা যাচ্ছে। এই দেখো আলু ছোট ছোট করে কেটে রেখেছি এই পালং শাকে দেওয়ার জন্য। তো চলো আজকে তো রসুন দিয়ে করবো না, আজকে শনিবার, আজকে জিরে শুকনো লঙ্কা দিয়ে করবো। চলো তাহলে রান্না বসিয়ে দিই। আগে ডাঁটা আলুটা একটু ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করবো না, সেটা একটু ভাপিয়ে সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে তারপরে তেল দিয়ে বসাবো। এই জলগুলো ভরা থাকলে না খুব নিশ্চিন্ত, তাহলে কাজ করতে সুবিধা হয়। মেয়ে আজকে সব কিছু ভরে দিল জল বোতলগুলো। হাতটা বারবার মুছতে হয়। শাকগুলো একবার ধুয়ে জলে দিয়েছি, আর আরেকবার উঠিয়ে নিই, এটা প্লেটের মধ্যে উঠিয়ে নিই। এই কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়েছিলাম, একবার ধুয়ে পরে তারপরে আরেকবার জলে দিলাম।
শাকটা রান্না করব, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো। আর একদিকে সেদ্ধ হচ্ছে ডাঁটা আর আলু। শাকগুলোও দিয়ে দিলাম, কেননা আলুগুলো অনেক ছোট সাইজ কেটেছি, ছোট ছোট করে কেটেছি, একসাথেই হয়ে যাবে। একটুখানি দিই বাবা। শাকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটা জল হয়ে গেছে। চলো শাকটা ভাত বসাতে হবে, ভুলে যাবে না জানো।
এই দেখো বন্ধুরা, এরকম ভাজা ভাজা করলাম পালং শাকটা। চলো নামিয়ে দিই, তারপরে ডাটা পোস্তটা করব। এখন ডাটা পোস্ত হচ্ছে, ডাটা আলু ছকে দিলাম লঙ্কা দিয়ে, আর দেখি একটু ফুটে যাক, তারপরে দেবো পোস্তটা। পোস্ত দিয়ে বেশি ফুটাবো না, একটু নেড়ে চেড়ে। চলো হয়ে গেছে। এরপর করব মুগের ডাল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মুগের ডাল বের করে রেখেছি। চলো মুগের ডাল সেদ্ধ করে নামালাম, আর এরপর এটা তেল দিয়ে দিচ্ছি মাছ ইয়েতে, ডালে। গোটা জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা হাফ টমেটো ছিল, সেই টমেটোটা দেবো। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ডালটা বেশ ভালো লাগে, আর হলুদের গুঁড়ো। চল এটাতে একটু ফুটবে, বেশি গলে গেলে না ভালো লাগে না। এই যে ডাল হয়ে গেল, মুগের ডালও হয়ে গেল। তাহলে আজকে সব নিরামিষ রান্না তো, ডাল আর পোস্ত, ডাটা পোস্ত, আর করেছি শাক, এখানে saag alu bhaja। আর ভাত পরে ফুটতে দেবো, কেননা এত তাড়াতাড়ি দেবো না, একটু গরম থাকবে, একটু ভিজে যাক তারপরে দেবো। আর এখন চলো দেখি কি কি কাজ করা যায়। কাপড়গুলো মনে হচ্ছে দিতে হবে। বন্ধুরা কিছুগুলো কাপড় ধোয়ার জন্য দিয়েছি, আর বেডশিটটা উঠিয়ে রেখেছে, সেটা আজকে দিলাম না, কেননা এর আগেই ছিল অনেকগুলো কাপড়, সেই জন্য দিয়ে দিলাম। রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তো এই কাজগুলো করে নিই। এই দেখো কত রোদ, দেখো চারিদিকে ভেজি আসছে কেন ইয়েটার জন্য।
এই গাঁদা ফুলগুলো ছিল না, সেগুলো উঠিয়ে দিয়েছে। গাঁদা ফুলের সিজন শেষ, গাঁদা ফুলগুলো উঠিয়ে দিয়েছে, বাকি ফুলগুলো আছে। চশমাটা পরে আছি কেন? চশমাটা পরে এ করছিলাম, মেশিনে কাপড়গুলো দিয়েছি, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। কেননা এমন একটা বিকট আওয়াজ ওঠে না, খুব তাড়াতাড়ির মধ্যে যেতে হবে। আর চশমাটা পরে আছি, ফোন ঘাঁটছিলাম, ফোন একটু দেখে নিয়ে ওই জন্য চশমাটা পরেই আর দৌড়ে এলাম। এই দেখ।